ইসরায়েল জুলুম করেছে গাজায়, আজ আগুন লেগেছে তাদের ঘরেই। ইসরায়েল গাজায় দিনের পর দিন নিরীহ মুসলমানদের উপর বোমা বর্ষণ করেছে, হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। তারা ভেবেছিল, দুনিয়ার শক্তি দিয়ে চিরকাল টিকে থাকবে। কিন্তু আল্লাহর শাস্তি ধীরে আসে, কিন্তু নিশ্চিতভাবে আসে। আজ জ্বলছে ইসরায়েল নিজেই, ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে। বহু এলাকা পুড়ে ছাই। বহু লোক পালাতে বাধ্য। কুরআনে আল্লাহ বলেন, এর থেকে বড়, জালিমরা যা করে, তা থেকে আল্লাহ মোটেও গাফিল নন। সূরা ইব্রাহিম, বিয়াল্লিশ। আরেক জায়গায় বলেন, এর থেকে বড়, নিশ্চয়ই তোমার প্রভুর পাকড়াও খুবই কঠিন। সূরা বুরুজ, বারো। আলহামদুলিল্লাহ। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তার বিচার খুবই নির্ভুল এবং সময়মতো। দোয়া করি, হে আল্লাহ, গাজার মুসলিমদের হেফাজত করুন, আর জালিমদের আগুনেই ধ্বংস করুন। আমিন।
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.